আলাদা আলাদা করে দেখতে পাচ্ছেন এছাড়াও উনাদের কাছে কিন্তু আপনারা 75 ইঞ্চি পর্যন্ত রয়েছে এটার ব্র্যান্ডটা টাইটন এটা এটার মধ্যে আপনি সোলার বিশন হবে সোলার বিজ্ঞ হবে সোলার বিশন জিবি কো সব কোম্পানি अवेलेबल হবে এগুলো আমাদের अवेलेबल আছে अवेलेबल সবগুলা আছে দয়া কম দামে স্মার্ট নন স্মার্ট বিভিন্ন ব্র্যান্ডের টিভি যারা একদমই সস্তায় পাইকারি এবং খুচরা কিনতে চাচ্ছেন তাদের জন্য ভিডিওটি হেল্পফুল হবে আজকের দোকানটি হচ্ছে বাইতুল মোকারমের একটি দোকান এবং তারা হোলসেলার এবং রিটেইলার তারা দুইভাবেই সেল করে থাকে আপনি যদি পাইকারি কিনে ব্যবসা করতে চান তাহলেও নিতে পারবেন এছাড়াও খুচরা এক পিস টিভিও চাইলে কুরিয়ার বাংলাদেশের যে কোনো জেলা থেকে আপনি ডেলিভারি নিতে পারবেন পাশাপাশি তাদের কাছে কিন্তু ভালো ভালো যে ব্র্যান্ডের টিভিগুলো রয়েছে এগুলোতে কিন্তু ভালো একটি গ্যারান্টি রয়েছে গ্যারান্টির শর্তাবলীটা অনেক ভালো অন্যান্য দোকানে কিন্তু সার্ভিস অনেক খারাপ হয় সো বরাবরের মতো স্মার্ট নন স্মার্ট বা বিভিন্ন টিভি র্যাম রুম ইত্যাদি পার্শন নিয়ে আপডেট দেবো এই ভিডিওতে চলুন ভিডিওটি শুরু করছি পাঁচ হাজার আটশো টাকা গ্যারান্টি আছে এক বছরের গ্যারান্টি আছে এক বছরের গ্যারান্টি পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি

আলাদা আলাদা করে কেউ যদি হোলসেলে নিতে চান তাহলে এর সাইতে কিন্তু কম রেট সো এটা কিন্তু খুব সামল তবে হোলসেলে নিলে কিন্তু আপনার অনেকগুলো টিভি একসাথে নিতে হবে একটা কিন্তু একজাক্টলি কিন্তু আপনার হোলসেলে দেওয়া পসিবল না হোলসেলে এক বছরের গ্যারান্টি পাঁচ বছর সার্ভিস সার্ভিস ওয়ারেন্টি

এই বোর গাছটা এখন পর্যন্ত সপ্তাহে ভালো এবং সত্য ভক্ত দিক থেকে গাই এইটা কিন্তু আপনার সপ্তাহে কিন্তু বেশি ভালো

এবং 10 বছরের সার্ভিস ওয়ারেন্টি 3 বছরের প্যানেল গ্যারান্টি 10 বছরের সার্ভিস ওয়ারেন্টি আর এগুলাতে এক্সটারনাল রোমার আপনারা র‍্যামটা কত দাও এখন হবে যেটা টিভি দেখার জন্য আর কি এটা সিসি ক্যামেরার জন্য ম্যাক্সিমাম করতে এবং ম্যাক্সিমাক্স সিসি ক্যামেরা এবং টিভি দেখার জন্য টেলিভিশন দেখার জন্য আলাদা করে দেখতে পাচ্ছেন আমি যদি আপনাদের একটু দেখাই তাহলে এই পাঁচটা একটু দেখতে পাচ্ছেন কিন্তু গোল্ডেন এখানে চব্বিশ ইঞ্চির আরো একটা মনিটর যেটা এটা আমরা রেখেছি এটা মোটামুটি যদি বলি তাহলে এইটাও

গাইস এখন বর্তমানে আপনাদের যেটা দেখাবো এটা হলো ব্র্যান্ড আপনার গোল্ডেন প্লাস 32 ইঞ্চ যেটা আপনারা দেখতে পাচ্ছেন এটা কি আলাদা কি স্মার্ট স্মার্ট এটা মনিটর এ টু জেড ব্যবহার করা যাবে তাই না কি আপনার 1GB 8GB 9 ভার্সন 1GB 8GB 9 ভার্সন 4K সাপোর্টেড মেটাল বডি এটা মেটাল আপনার প্লাস্টিক প্লাস এটা মেটাল প্লাস্টিক প্লাস মেটাল

খুচরা খুচরা আঠারো হাজার পাঁচশো টাকা ডিসকাউন্ট পাবেন টেন পার্সেন্ট ডিসকাউন্ট মানে প্রায় আপনার ওখান থেকে তাই দুই হাজার টাকার মতো আর কি ডিসকাউন্ট এক বছরের গ্যারান্টি আছে সেটা 1 জিবি সেটা 9 বছরের বছর 9 বছরের গ্যারান্টি 5 সার্ভিস ওয়ারেন্টি বছরের সার্ভিস ওয়ারেন্টি আপনাদের কাছ থেকে সরাসরি হ্যাঁ আচ্ছা 32 মধ্যে আর কোন কোম্পানি এখন আপনার 32 ইঞ্চি যেটা ন্যাশনাল প্যানাসনিক 32 এটা মেড বাই মালয়েশিয়া অরিজিনাল মালেশিয়ান ব্র্যান্ড ব্র্যান্ড এটা দুই বছরের গ্যারান্টি এটা আপনি 10 বছর সার্ভিস ওয়ারেন্টি এটা 2GB 16GB 9 বছর 2GB 16GB ভিডিও দেখতে পারবে ইউটিউব প্লাস সবকিছু সে ঘুরি লাগলা সেটা সে আপনার বাচ্চা কাচ্চা থাকলে হাতে বাড়ি লাগলে বা বর্তম ভাঙলে ভাঙ্গার সম্ভাবনা খুবই কম

ফোর কে এখানে ফোর কিন্তু আলাদা আলাদা করে কিন্তু ডিসপ্লে করে রাখা হয়েছে যেগুলো কিন্তু আলাদা আলাদা করে আপনারা দেখতেই পাচ্ছেন এরকম রেজুলেশনের মধ্যেই হবে এটার প্রাইস এবং গ্যারান্টি ওয়ারেন্টি এটা প্রাইস করবে এখন 15500 টাকা এটা 15500 টাকা গ্যারান্টি ওয়ারেন্টি এটা দুই বছরের প্যানেল গ্যারান্টি পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি দুই বছরের প্যানেল গ্যারান্টি পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি গাইস আলাদা আলাদা করে এখানে কিছু ইঞ্চির আপনার স্মার্ট টিভি রয়েছে যেগুলো ফোর কে রেজলিউশন এগুলোর মোটামুটি প্রাইসটা এবং গ্যারান্টি ওয়ারেন্টিটা নিয়ে একটু আপডেট আপনাদের দেওয়ার চেষ্টা করবো হ্যাঁ এটা কি চল্লিশ ইঞ্চি এটা সোলার ভিশন এটা চল্লিশ ইঞ্চি সোলার ভিশন এটা মেটাল বডি এটা অ্যান্ড্রয়েড ভয়েস কন্ট্রোল সহ অ্যান্ড্রয়েড ভয়েস কন্ট্রোল সহ

এটা ফুললি আপনার 4K এটা এটা থেকে ডুয়াল গ্লাস রয়েছে এটা ডুয়াল গ্লাস এটা হইছে আপনার 2GB 16GB প্রতিবি চলছে বাসন এটা বাসন হবে লাইট এটা হবে আপনার Android ভয়েস কন্ট্রোল সহ Android ভয়েস কন্ট্রোল সহ

টু জিবি ষোলো জিবি এটো নাইন বাস সোন এটাও ফোর কে এটা প্রসেসর হচ্ছে কি সবচেয়ে বড় কথা হচ্ছে আমাদের নাইন বাস যতগুলা টিভি আছে সবগুলো প্রসেসর হচ্ছে নাইন নাইন ফোর কোরের প্রসেসর এটা আপনি নেট স্পিড খুব ভালো হবে নেট স্পিডটা খুব ভালো হয় হ্যাঁ আপনি ফোর কোরের প্রসেসর হলে আপনি নেট স্পিড ভালো এবং আপনি চালায়ও মজা পাবেন মজা পাবেন আর যেগুলো আপনার ওয়ান জিবি এইট জিবি সেগুলো হচ্ছে টু কোরের প্রসেসর এগুলো হচ্ছে আপনার বাস সোন যেহেতু আমাদের নাইন সেহেতু আপন ফোর কোর আপনি টু জিবি যেগুলো আছে ওগুলো ফোর করে আপনাদের ওয়ান জিবি যেগুলো আছে ওগুলো আপনি ফোর করে প্রসেসর ফোর করে প্রসেসর প্রসেসর আর এটাতে মানে কালার রেজুলেশন থেকে নেটওয়ার্ক

যে টাইটেলের ক্ষেত্রে আবার যদি আপনি যে বুকু নেন যে বুকু আপনি দুই বছরের প্যানেল গ্যারান্টি দশ বছরের সার্ভিস ওয়ারেন্টি ফিফটি এনসি দেখতে পাচ্ছেন এটা যেটা রয়েছে এটার ফিচার কোয়ালিটি এবং প্রাইস এটা ফোর কে এটো ওয়ান এইট জিবি সেম গেট আপ আপনারা যে বুকু পাবেন আপনি টাইটেল পাবেন সোলার ভিশন পাবেন মানে চারটা কোম্পানি আছে হ্যাঁ চারটি সেম গেট আপ সেম রেজুলেশন

মেটাল বডি সাউন্ডবার সহ সাউন্ডবার সহ এটার মধ্যে দুটো কোয়ালিটি হয় 50 ইঞ্চি আপনি আরেকটা হচ্ছে ফ্রেমলেস যেটাকে বলে ওটো সাউন্ডবার সহ বর্ডারলেস যেটাকে বলে 2GB 16GB 9 ভার্সন আপনাদের 4 কোরের প্রসেসর এটা 2GB 16GB 9 ভার্সন 4 কোরের প্রসেসর হ্যাঁ দুটো কোয়ালিটি হয় যেগুলো একটা হচ্ছে আপনি মেটালের মধ্যে সাউন্ডবার সহ দুটোই অ্যান্ড্রয়েড ভয়েস কন্ট্রোল সহ

এটা প্রাইস পড়বে আপনার 79000 টাকা ওইখান থেকে আপনি 15% ডিসকাউন্ট পাবেন 15% আপনার ডিসকাউন্ট আলাদা করে আপনারা দেখতে পাচ্ছেন এটা কিন্তু আপনার আনবক্স করা কিন্তু সম্ভব না ফুললি প্যাকেট সহ রয়েছে সো কারো যদি লাগে তাহলে নিতে পারবেন আর এটা তো মেড বাই মালয়েশিয়া মেড বাই মালয়েশিয়া এটা হইছে কি আপনি গোল্ডেন প্লাস এগুলো 4k অরিজিনাল গাইস আলাদা আলাদা করে ওনাদের কাছে আপনারা চারটা থেকে পাঁচটা কোম্পানি অ্যাভেলেবেল যেগুলো টপ কোম্পানির মধ্যে এগুলো প্রায় আপনার উনিশ ইঞ্চি থেকে শুরু করে সেভেন্টি ফাইভ ইঞ্চি পর্যন্ত আপনার স্মার্ট ফোর কে রেজলেশন এছাড়াও আপনার রয়েছে আলাদা করে যেগুলো মনিটর সেট আপ করতে পারবেন এগুলো প্রত্যেকটি কিন্তু আপনারা পাবেন আর চাইনিজের কোম্পানি যদি বলতে যাই তাহলে চাইনিজের কোম্পানির কিন্তু প্রায় পনেরো থেকে বিশটার মতো কোম্পানির টিভি এছাড়াও মনিটর আলাদা আলাদা করে সবগুলো ওনাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে পিসিতে সেট আপ করতে চান শুধুমাত্র পিসিতে আপনারা পিসি চালাতে চান অথবা দেখা গেল কেউ শুধুমাত্র আপনার পেনডেভ

যে কিন্তু নিতে পারবেন আর আলাদা করে এই পাশটাতে আপনারা দেখতে পাচ্ছেন এখানে টিভির যত একশো রয়েছে সেটা জন্য প্রত্যেকটা একশো কিন্তু আলাদা আলাদা করে এই রয়েছে আপনার যদি শুধুমাত্র কোন একশো হোল্ডার এগুলো যদি প্রয়োজন হয় তাহলেও কিন্তু এগুলো আলাদা আলাদা করে এই পাশ থেকে কিন্তু নিতে পারবেন আর কোয়ালিটির মধ্যে বলতে গেলে ওনাদের কাছে কিন্তু বেস্ট কোয়ালিটির ফোর কেজি কিন্তু অনেক কোম্পানির টিভিগুলো রয়েছে সো আপনার যদি কোনো ব্র্যান্ডও জানা থাকে অ্যাভেলেবেল যেটা আপনি জানেন যেটা নিতে চাচ্ছেন তাহলেও আলাদা করে আপনারা মানান ইলেকট্রনিকে কন্ট্যাক্ট করতে পারেন বিস্তারিত জন্য ডিসক্রিপশন বক্সে এবং ভিডিওর উপরে নাম্বার দেওয়া রয়েছে ইমো হোয়াটসঅ্যাপের নাম্বার রয়েছে চাইলে কল করতে পারেন সরাসরি ভিডিও আপনারা চাইলে দেখতেও পারবেন ভিডিওটি যদি ভালো লাগে তাহলে একটি লাইক দেবেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তীতে অন্যান্য আরও ভিডিও রিভিউ দেখা যাবে